ঘরোয়া রান্না, টেস্ট আছে, আপনাদের ভালো লাগবে আশা করছি। না, ওইটা লকডাউনের সময় বন্ধ হয়ে গেছে, আর এইটা একটু আলাদা রেস্টুরেন্ট টাইপের, তাই এটাই করলাম। ভালো basanti pulao chicken kosha কম্বো খেতে গেলে অবশ্যই সন্ধেবেলা চন্দ্রানীর দোকানে কদমতলায় আসতে হবে।
বাহ দিদি, সন্ধ্যেবেলা কি বিক্রি করছেন?
basanti pulao আর chicken kosha।
basanti pulao chicken kosha। এখন তো সব জায়গাতেই basanti pulao chicken kosha পাওয়া যাচ্ছে, তো আপনার দোকানে মানুষ কেন আসবে?
একবার খেয়ে দেখুক, অনেক জায়গাতে লোক খেয়েছেন, একবার আমার দোকানে এসে খেয়ে দেখুন, মানে ঘরোয়া রান্না, টেস্ট আছে, আপনাদের ভালো লাগবে আশা করছি।
দিদি, আগে কিছু রান্না বান্নার মানে কিছু করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হোম ডেলিভারি করতাম।
কি করতেন?
হোম ডেলিভারি।
হোম ডেলিভারি মানে ক্লাউড কিচেন ছিল বাড়িতে, এখন করে না,
হ্যাঁ হ্যাঁ। না, ওইটা লকডাউনের সময় বন্ধ হয়ে গেছে, পুরোপুরি বন্ধ আছে।
লকডাউন থেকে বন্ধ হয়ে গেছে। তো দিদি পাশে ছেলে নাকি?
এটা আমার ছেলে হয়।
আচ্ছা, ছেলে মানে পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করছে, লাস্ট ইয়ার।
আচ্ছা, মানে সন্ধ্যাবেলা হেল্প করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দিদি চিকেন কষা মানে basanti pulao আছে তাই তো? তো একটু দেখি না, basanti pulao তো শেষ,
হ্যাঁ, basanti pulao শেষের দিকে। হ্যাঁ
এটা তো বাসমতি চালের basanti pulao তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গোবিন্দভোগ চালের করলেন না কেন?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল তো নর্মাল সবাই বাড়িতে করে, আর এইটা একটু আলাদা রেস্টুরেন্ট টাইপের, তাই এটাই করলাম।
আচ্ছা, বাসমতি মানে বাসমতি চালের করছেন।
হ্যাঁ, বাসমতি
আর একটু চিকেনটা দেখান না দিদি।
চিকেনটা করুন।
চিকেনও শেষের দিকে। কতটা কতটা চিকেন কত কেজি এনেছিলেন?
চিকেনও শেষে। চিকেন কত হয়েছিল? দেড় কেজি।
দেড় কিলো চিকেন।
হ্যাঁ
আর চিকেন কষা যেটা আছে এটা তো কষা ঝোল হয় না তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কালারটা খুব দুর্দান্ত, কোনো কালার ইউজ করেছেন?
কোনো কেমিক্যাল নেই, ঘরোয়া রান্না একদম।
সে তো বললেন ঘরোয়াই রান্না। তো দিদি কবে মানে কবে থেকে শুরু করলে এখান?
এই আট দিন হলো।
আট দিন।
আট দিন।
তো দিদি অনেক জায়গায় তো হাওড়াতে basanti pulao বিক্রি হচ্ছে, তো তোমার এখানে basanti pulao চিকেন কষার কম্বোর দাম কত রেখেছে?
সত্তর টাকা, সত্তর, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আর একটু অ্যাড্রেসটা বলে দাও দিদি।
কদমতলা পাওয়ার হাউস, সামন্ত জুয়েলার্সের একদম সামনেই।